ও বাবা রে বাবা, দেখি ধরেন, খুলেন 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 খুলেন। এটা হলো একটা বেডশিট করছি, বুঝছেন? ওরে বাবা, এই চাদরটা কত বড় একটা বেডশিট। ওরে বাবা রে, কি অবস্থা, কেমন কেমন বলেন তো?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
এদিকে নিয়ে আসেন, পুরো লাইট জুড়ে দেখানো।
সুন্দর হয়েছে।
এইভাবে ধরেন, এইভাবে ধরেন,
এইভাবে
কি বিশাল বড়। এদিকে ধরে না আল্লাহ, আর একটু দূর থেকে দেখান, দূর থেকে, দূর থেকে আমরা যে বেডশিটটা দেখাচ্ছি, কতটা সুন্দর।
অনেক সুন্দর,
আর একটু কাছে আসেন পালাই। কি আর কেমন হয়েছে চাদরটা?
সুন্দর হয়েছে।
আপনারা এভাবে বাটিক করবেন, কি মন ভরে যাবে না? মন ভরে যাবে এরকম একটা বেডশিট করলে, এরকম একটা। ও আসেন, আসতেছি আসতেছি, দাঁড়ান দেখা নিয়ে একসাথে। আচ্ছা ঠিক আছে, একসাথে দেখান। পুরা এই যে বেডশিটটা আপনাদের দেখে মন ভরে যাবে, এত সুন্দর একটা কারুকাজ। ওরে বাবা, কি মনে হয় যেন একটা কদম ফুল ফুটে আছে না? ও করে না, এটা তো ওয়াশ করা।
হয়েছে হয়েছে হয়েছে, এক মিনিট পার হয়ে গেছে।
হ্যাঁ করেন, করতে থাকেন, দুই মিনিট তিন মিনিট করেন।
ও।
এটা ওয়াশ করা। এই বেডশিটটা, এটা হলো পুশিয়ান কালার দিয়ে বেডশিট, পুশিয়ান কালারের বেডশিট। আপনারা পুশিয়ান কালার দিয়ে আপনারা বেডশিট করবেন। আপনারা যদি ব্যাট কালার দিয়ে করেন, এত সুন্দর কালার। এই কালারে কিন্তু এই যে এখানে দাগ লেগে আছিল, এই যে এখানে কিন্তু দাগ লেগে আছিল, বুঝছেন? এগুলি কিন্তু স্পট লেগে আছিল। কই স্পট, কই স্পট কোথায়? হ্যাঁ একদম ভ্যানিশ হয়ে গেছে স্পট।
ডিজাইন হয়ে গেছে, সব ডিজাইন হয়ে গেছে।
কারণ বাটিক করলে তো আমাদের স্পট থাকবে কেন? আমাদের কোনো স্পট থাকবে না, বুঝছেন?
বাটিকের একটা স্পট, বাটিক একটা স্পট ডিজাইন।
হুম আর ইয়েটা কভারটা দেখান, কভারটা কভারটা দেখান তো।
কভার হয়ে গেছে, কভার।
ও বাবা রে বাবা, দেখি ধরেন, খুলেন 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 খুলেন। এটা হলো একটা বেডশিট করছি, বুঝছেন? ওরে বাবা, এই চাদরটা কত বড় একটা বেডশিট। ওরে বাবা রে, কি অবস্থা, কেমন কেমন বলেন তো?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
এদিকে নিয়ে আসেন, পুরো লাইট জুড়ে দেখানো।
সুন্দর হয়েছে।
এইভাবে ধরেন, এইভাবে ধরেন,
এইভাবে
কি বিশাল বড়। এদিকে ধরে না আল্লাহ, আর একটু দূর থেকে দেখান, দূর থেকে, দূর থেকে আমরা যে বেডশিটটা দেখাচ্ছি, কতটা সুন্দর।
অনেক সুন্দর,
আর একটু কাছে আসেন পালাই। কি আর কেমন হয়েছে চাদরটা?
সুন্দর হয়েছে।
আপনারা এভাবে বাটিক করবেন, কি মন ভরে যাবে না? মন ভরে যাবে এরকম একটা বেডশিট করলে, এরকম একটা। ও আসেন, আসতেছি আসতেছি, দাঁড়ান দেখা নিয়ে।